এইটা হইল যে আপনি কোনো একটা শটের প্ল্যান করতে পারেন এইরকম যে একটা মুখোমুখি দাঁড়াইলেন, দাঁড় করাই দিলেন ওদের, মানে ধরেন এখানে 1 2 3 4 5 জন, আপনাদের মুখোমুখি দাঁড় করাই দিলেন, ক্যামেরাটা প্রোফাইলে নিয়ে চলে গেল। Frontal position for single set up. আপনি একটা সিঙ্গেল শট নেবেন, ওরা মুখোমুখি হয়ে দাঁড়াবে, এদিকে তিনজন এদিকে তিনজন মুখোমুখি দাঁড়ায় কথা বলবে। By now, the various possibilities of staging 2, 3 and 4 or more subject dialogue sequence should be familiar as recognizable framing and editing pattern. এভাবে ধরুন না, তাহলে এইভাবে ধরে আমরা একটা শটের প্ল্যান করতেই পারি যে এইভাবে মুখোমুখি দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো, বা শেষ, আর কিছু নেই। তাহলে এখানে বলছে rather than have a scene stage across the frame, player can be staged along the length axis as with the group of boys in the hallway in frame 1 and 2. Here are the player are seen in profile. এই যে প্রোফাইলে দেখা যাচ্ছে। Foreground player may turn from the camera occasionally to react to background player, but they can as director to speak and respond the player across from them as well. মানে এইখানে হয়তো ক্যামেরা দিকে তারা একটু ঘুরবে বা ঘুরবে না বা রিয়াকশন দেখাবে, কিন্তু তারা এইভাবেই কথা বলবে। এ হচ্ছে প্ল্যানটা, একেবারেই সোজা। এইখানে অনেক বড় দল হইলে কি করবেন আপনি? অনেক বড় দল হইলে আপনার একটা প্ল্যান, এটা ইনডেপথ ফ্রন্টাল position. Frontal position যখন বলা হবে তখনই বুঝবেন যে ক্যামেরাটা কখনোই ব্যাকে যাবে না। এটার মূল প্ল্যানটা হচ্ছে ক্যামেরাটা কখনো ব্যাক উল্টা দিকে যাবে না, ক্যামেরাটা সবসময় frontality মেনটেন করবে। In the next series of frame an in-depth composition is used with the foreground player close to the camera. এবং এটা হচ্ছে এই যে ফোরগ্রাউন্ড প্লেয়ারটা, এই যে একজনকে ফোরগ্রাউন্ডে রাখা হয়েছে বড় করে, কেন এই বড় করে রাখা হয়েছে? নিশ্চয়ই এই বেটা হইল গল্পের প্রোটাগনিস্ট, এ হচ্ছে গল্পের হিরো। এই জন্য the overlay compose theatrical position in frame 3, এই যে ফ্রেম 3-তে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন রকম আরেকটা পজিশনে দেখতে পাচ্ছি, এবং সেই ক্ষেত্রে কি দাঁড়াইছে জিনিসটা is modified in frame 4, এবং ফ্রেম 4-এ আমরা ভিন্ন রকম আরেকটা দেখতে পেতেছি। এবং এখানে দেখেন so that the background player from a looser group arrangement. The evolution of the composition in frame 1 to 6 is representative of the staging process carried out on the set by the director, the actors and the cinematographer. আচ্ছা, বুঝলাম তো, কিন্তু মূল কথাটা কি দাঁড়াইলো? মূল কথাটা frame 1 through 6 are all ways of dealing with the same scene, with frame 5 coming closest to all acceptable solution. আচ্ছা, however I would probably bring the seated figure on the right forward slightly. আচ্ছা, এই যে বসে আছে ওর পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে লোকগুলো, এই যে ওর পিছনে লোকগুলো দেখা যাচ্ছে এবং ওর এই যে ওর পিছনে লোকগুলো দেখা যাচ্ছে এবং এইভাবে ওর পিছনে লোকগুলো, তার মানে when staging group, filmmakers are sometimes fearful that their player are not seen clearly within the frame. The result of overcomposed figure is staginess and the only cure of the disregard of ordered framing. The following example figures are overlapped to cut off by the frame, and the freedom permits many more options for staging action. The style of composition is known as open framing and will be discussed further in the later chapter. আমরা এইখানে যেটা দেখতেছি যে এইখানে আপনি যে ফ্রেমিং করতেছেন সেক্ষেত্রে কোনো নিয়ম আসলে মেনটেন করতেছে না, কিন্তু এখানে দেখেন কতজন আছে, 1 2 3 4 জন। এখানে দেখেন এই ছেলেটা পরের শটে দেখতেছে এই ছেলেটা বসা, ওই পিছনে একজন দাঁড়ানো, এইখানে দুজন বসা। আচ্ছা, এইটাই আবার দেখতেছি যে এই যে ছেলেটা যে পিছনে তাকাইছে, সম্ভবত এই ছেলেটাই, 3 নাম্বার শটে আমরা দেখতেছি এই ছেলেটাই, এবং ওই যে একজন বসা, ওই যে একজন এখানে দাঁড়ানো, এখানে দুইজন। এই শটে আবার দেখতেছি যে এই ছেলেটার টুপিটা দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে যে এই ছেলেটা আসলে ভিন্ন একটা ছেলে ছিল, এবং এখানে এই টুপিওয়ালাটাই হলো এই ছেলেটা, তার মানে এইটা আরেকটা ফ্রেম। এবং এই যে এখানে এই টুপিওয়ালা মুখ ঘুরে তাকায় আছে এবং ওরা কথা বলছে। আবার ওখানে দেখতে পাচ্ছি এই যে সামনে তাকায় ছিল ও পিছনে তাকায় আছে, টুপিওয়ালার পিছনে তাকায় আছে এবং ওদের, তার মানে হলো এইটা একটা লম্বা আলাপের প্ল্যান, লম্বা আলাপের প্ল্যান। এবং এইটার মূল কৌশলটা হলো যে যতগুলি ফ্রেমই আপনি ধরেন না কেন, সবগুলি ফ্রেমের ক্ষেত্রেই আপনার ক্যামেরাটা কখনোই ব্যাকে যাচ্ছে না, ক্যামেরাটা এদের দলটার সামনেই থাকতেছে এবং দলটার সামনে থেকে একবার ডানে যাচ্ছে, যেমন এইখানে ডাইনে গেছে, এখানে বামে গেছে, এখানে আবার ডানে গেছে, এখানেও ডানে আছে, এখানে বামে গেছে, এখানেও বামে গেছে। মানে পুরো দলটাকে ক্যামেরার সামনে রেখে আপনি দলটাকে নানাভাবে বসায় বসায় শট নিচ্ছেন এবং এটা এক ধরনের কন্টিনিউটি তৈরি করছে, আর কিছুই না বিষয়টা। পুরো দলটার সামনে পিছনে রেখে পিছনে কিছু লোক বসাইছেন, কিছু লোক সামনে বসাইছেন ফ্রেমে, এবং কিছু লোক ডানে বসাইছেন, কিছু লোক বামে বসাইছেন, এবং কম্পোজিশনটা এমনভাবে করছেন যেন দেখতে সুন্দর লাগে।
করে এভাবে শটগুলো নিয়েছেন। এবং এটা বলা হচ্ছে in-depth frontal position. Frontal position বলছে এই জন্য যে ক্যামেরা কখনো পিছনে যাচ্ছে না।
এখানে আমি একটু কথা বলতে চাই ভাই।
বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই বলেন।
আচ্ছা, আমি বলতে চাচ্ছিলাম এখানে ফ্রন্টাল যে ক্যামেরার ইউজটা হচ্ছে ইন ডেপথ কম্পোজিশন, এই কথাটা এখানে উল্লেখ আছে। তো এই আলোচনাটা মানে এমন একটা মুহূর্ত ক্যাচ করার জন্য কি যে গুরুগম্ভীর কোন সিরিয়াস আলোচনা জন্যই চেহারার এক্সপ্রেশনটা ভালো করে নেওয়ার জন্য ফ্রন্টাল position টা নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
যেমন আমরা গত চ্যাপ্টারেও 9 নাম্বার পয়েন্ট দেখেছি যে আপনি যেটা বললেন যে ওভার the shoulder camera সাধারণত নেওয়া হচ্ছে না, কিন্তু ফ্রন্টাল মানে ফেসটা খুব ভালো করে নেওয়া হচ্ছে, এক্সপ্রেশনটা ড্রামাটিক একটা হয়তো কোনো কিছু শেষের সিন কিংবা কোনো সিরিয়াস কোনো বিষয় একটা এক্সপ্রেশনের মাধ্যমে দেখানোর জন্য, এরকম কি হচ্ছে, এটা আমার ধারণা আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে যেটা জিনিসটা হলো, ধরেন এই যে ফ্রেম ওয়ানটা যদি আমরা কল্পনা করি, এখানে এই ছেলেটার ফ্রেম ফেসটা এত বড় কেন? নিঃসন্দেহে এই ছেলেটার ফেসটা এত বড় হওয়ার কারণ হচ্ছে এখানে তার কোনো এক্সপ্রেশন আছে। ওরা হয়তো পিছনে কথা বলবে, সে হয়তো ফেসে কোনো একটা এক্সপ্রেশন দেখাবে, ওরা হয়তো পিছনে কথা বলতেছে, ও হয়তো মন খারাপ করে সামনে বসে আছে, ও হয়তো ওর সম্পর্কে ওরা কথা বলতেছে, অথবা ও কাউকে চেনে এমন লোক সম্পর্কে ওরা কথা বলছে, কিন্তু ওর এক্সপ্রেশনটা director হিসেবে আমি চাচ্ছি যে দর্শক দেখুক, এই জন্য ওকে ক্যামেরার সামনে বসাইছি, বসিয়ে ওকে ক্যামেরার দিকে ফেসটা দিয়ে বসিয়ে রাখছি এবং পিছনে ওই লোকগুলি আলাপ করছে। তাতে করে যেটা হয়েছে যে দর্শক হিসেবে যখন আমরা দেখছি তখন ওর ফেসিয়াল এক্সপ্রেশনগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এটা এমন হইতেই পারে যে ও কথা শুনতে শুনতে হঠাৎ করে খেপে গিয়ে হঠাৎ করে মুখটা ঘুরে হয়তো ওদেরকে একটা বকা দিল বা বললো না তোরা ঠিক বলতেছিস না। তো সেক্ষেত্রে ও নিজে এই যে এখানে দেখেন ফেস ঘুরে ফেলছে 4 নাম্বার শটে, তার মানে ও হয়তো অংশগ্রহণ করছিল না, কিন্তু 4 নাম্বার শটে এসে আমরা দেখতে পাচ্ছি সে অংশগ্রহণ করছে, সে অংশগ্রহণ করছে। এবং এইটার মূল নিয়মটাই যেটা দাঁড়াচ্ছে frontality. ফ্রন্টালিটির নিয়মটা হচ্ছে যে থিয়েটারে যেমন যে কখনোই দর্শক স্টেজের পিছনে গিয়ে দেখতে পারে না, দর্শক স্টেজের প্রসেনিয়াম থিয়েটারে দর্শক সবসময় স্টেজের সামনেই বসতে হয়, আপনি আর পিছনে গিয়ে দেখতে পারবেন না। তো সে এই নিয়মটা মেনটেন করা হয় যে frontality, মানে আপনি ক্যামেরাটা কখনোই পিছন দিকে নেবেন না। এটা তো আপনার ওই ইয়ার line-of-action বা 180 ডিগ্রি যেটা বলি, সেই নিয়মটারও কথাই এটাই যে আপনি ক্যামেরাটা উল্টা দিকে নেবেন না।
উল্টা দিকে নিলে যে ঝামেলাটা হয় যে বুঝতে অসুবিধা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। তার মানে আপনি সামনের দিকে রেখে ক্যামেরাটা আপনি নানা ধরনের কম্পোজিশন করতে পারেন। এবং যখন অনেকগুলি মানুষ হবে তখন অবধারিতভাবে আপনি যেটা করবেন যে কোনো একটা লোককে, সবাই তো আর আপনার লিড ক্যারেক্টার না, আপনার লিড ক্যারেক্টারটা একজন, সেই লিড ক্যারেক্টারের প্রায়োরিটি দিয়ে আপনি কম্পোজিশনটা করবেন। ধরেন এই যে 2 নাম্বার কম্পোজিশন যদি হয়, আমরা বুঝতেই পারছি যে এই টুপিওয়ালাটাই হচ্ছে এখানে লিড ক্যারেক্টার, ওরা লিড ক্যারেক্টার না। এই কম্পোজিশন কারণেই, গল্প আমরা জানার দরকার নাই। তার মানে এই কম্পোজিশনের মধ্যেই বলে দিবে যে আসলে লিড ক্যারেক্টারটা কে, এই বিষয়টা। তো সেক্ষেত্রে আপনার ফ্রন্টাল position বলতেছে যে আপনি সামনে থেকে শটগুলো নেবেন, অন্যদিকে ক্যামেরা ঘোরাতে পারবেন না। এ হচ্ছে বিষয়টা, মূল সূত্রটা এইটা। আরেকটা জিনিস হচ্ছে যখন আপনি অনেকগুলি মানুষের শট নেবেন, অবধারিতভাবে আপনি চলে যাবেন ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে। আর যদি ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে গেলে আপনার যদি এই সামনের লোকটা যেটা হয় ডিস্টোর্ট হয়ে যায়, মানে বিকৃত চেহারা যদি হয়ে যায়, এবং আপনি চাচ্ছেন না যে না এই ধরনের ডিস্টোর্টেড হবে না, সেক্ষেত্রে ক্যামেরাটা আপনি পিছনের দিকে সরে নেবেন এবং আপনি তখন আপনি 50-তে চলে যাবেন, মানে নর্মাল লেন্সে চলে যাবেন। নর্মাল লেন্সে চলে গেলে এটা হবে ওর চেহারাটা ডিস্টোর্টেড হবে না এবং আপনি মোটামুটি একটা ইয়ে পাবেন। এবং আপনি যদি ইয়ে অ্যাপারচার খুলে দেন তাহলে তো আপনি মানে ইয়ে শ্যালো ডেপথ অফ ফিল্ডে চলে যাবে, কিন্তু না, আপনি অ্যাপারচারটা মাঝামাঝি রাখলে আপনি ওভারঅল একটা ফোকাস পাবেন পুরোটা, একদম শেষ মাথা পর্যন্ত পাওয়া যাবে, ফোকাস পাবেন পুরোটাই। সেক্ষেত্রে সুবিধা হবে, মানে 50 লেন্সে নিলে আপনার ওভারঅল সবগুলি মানুষই ফোকাসে থাকবে। নইলে দেখা যাবে শ্যালো ডেপথ অফ ফিল্ড হয়ে যাবে, ফোকাস থাকবে না অনেকেই, ওটা তো আর এটাতে ওই ধরনের শট নিয়ে লাভ নাই, ফোকাসে সবাইকে রাখতে হবে।